গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। আমার মেয়ে পরশু দিন এসেছিলো আমার সঙ্গে রাস্তায়, ছোটো মেয়ে তো এখনও ঘুম থেকে উঠেনি। কালকে আমাকে বলেছিল যে মা আমি একসঙ্গে যাব তোমার সঙ্গে রাস্তায়, আমি তো প্রতিদিনই রাস্তায় আসি। আর এদিকে আমি ওর জন্য অপেক্ষা করছিলাম, বাড়ির সব কাজ সেরে তারপরে ওর জন্য ওঠার জন্য অপেক্ষা করছিলাম।
তুমি তো খালি সকালে সকালে হাঁটলে ভালো লাগে, কিন্তু এখন হাঁটতে ভালো লাগে না,
তো তুমি তো সকালবেলা উঠোই নাই, উঠো নাই কেন? তোমার জন্য তো অপেক্ষা করেছিলাম আমি, তোমার জন্য তো অপেক্ষা করেছিলাম আমি, তুমি তো উঠলেই না।
অনেক ঘুম।
তো কী করবো আমি? এখন বাজে 7টা, রৌদ্র উঠে গেছে, এখন নাকি হাঁটতে আর ভালো লাগে না। তো কি করব, ছোটো মেয়ে তো উঠেই নেই, এখন ও উঠলে ও বায়না করবে যে তুমি দিদিকে নিয়ে গেছো, আমাকে কেন নিয়ে যাও নাই। তো এদিকে তো এই যে আমরা রাস্তার এইদিকে পাশে এসে বসে আছি, আর এদিকে রাস্তা, আর রাস্তার পাশে বসে আছি, কারণ এখন রৌদ্র উঠছে, রাস্তায় হাঁটলে ভালো লাগবে না তাই। তো এখন যাব বাড়ি, হাত মুখ ধুয়ে। এখন ওদের মানে সামনেই পরীক্ষা এসে গেছে, সোমবারে পরীক্ষা হবে ওদের।
বড় মেয়ের সঙ্গে আমরা রাস্তা থেকে চলে আসলাম। আসার পরে ছোটো মেয়েকে ডাকছি, ছোটো মেয়ে ওর ঠাম্মির ঘরে শুয়েছিল কালকে, তো ওখান থেকেই ডাকছি। তো ও বলছে আমি উঠবো না উঠবো না মা, এরকম একটা মানে একটা অলস হয়ে গেছে। পরে জোর করে তুলে কোলে নিলাম।
সকালবেলা উঠতে হয়, আমরা তো রাস্তায় হাঁটিয়েছিলাম। এখন যাব, এখন আর যাওয়া যাবে না রাস্তায়, এখন আর রাস্তায় যাওয়া যাবে না, এখন কি আর রাস্তা না না এখন।
দেখো এখানে কতগুলো কুকুরের বাচ্চা। এখানে দেখলাম ওর মা চলে গেল, এখানে 7টা কুকুরের বাচ্চা আছে, আর ওরা নিজের কেয়ার নিজে করছে, এটা দেখেই ভালো লাগলো। আর এদিকে আমি বাজারে এসেছিলাম বাজার করতে, তো এদিকে দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এদিকে বেগুনের যে দাম, আমি নিচ্ছিলাম বেগুন, দাম শুনে আর সবজি নিতে ইচ্ছে করে না, সব সবজিরই প্রচুর দাম। বেগুন আমাদের এখানে 80 টাকা কিলো, তোমাদের ওখানে কত তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তবুও আমি বেগুনে নিলাম হাফ কিলো, আর লঙ্কা নিয়েছি, আর বেশ কিছু নেইনি। নেওয়ার পরে আমরা দোকানে চলে এলাম, আমাকে নাকি পাস্তা খাওয়াবে। তো
তো আমার বান্ধবী আমাকে আজকে পাস্তা খাওয়াইলো, ওর নাকি খুব ইচ্ছা আমরা একসঙ্গে বসে এভাবে খাবো। তো আমার তো বর্তমানে টাকা পয়সা নেই, তো ও খাওয়াচ্ছে।
তো ওকে তো চিনোই, আমি ওর বিবাহ বার্ষিকীতে গিয়েছিলাম, তো ওকে তো দেখাইছিলাম। তো ও নাকি ওখানে ভালো খাওয়াইতে পারেনি, তো আমাকে পাস্তা দিচ্ছে 10 টাকার, তো বুঝো
এটাই অনেক।
অনেক।
তো ভাবলাম আজকে সব বান্ধবী মিলে একসাথে বসে একটু পাস্তা খাবো, মানে যে কোনো একটা জিনিস খাবো বসে। তো দুই বান্ধবী তো চলে গেল, তো কি করব? তো ওকে বললাম, শেফালিকে বললাম চল আমরা বসে খাই, কি করা যাবে বলো।
তো খাচ্ছি, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তো আমি ওখানে পাস্তা খাওয়ার পরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে অনেক কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, কারণ বেড কভারটা একটু নোংরা হয়ে গেছিলো। তা মেয়েদের জামাগুলো নোংরা হয়েছে, সেগুলোকে ধুয়ে দেওয়ার জন্য বাড়ি এসেছিলাম। তো এদিকে আমি ধুয়ে দিয়ে, মানে কোনো স্কুল থেকে বাড়ি এসে না ধুলে না আর সময় থাকে না। সামনে সকালবেলাটা একদমই সময় পাই না, কেননা স্কুলের টাইম হয়ে যায় তাড়াতাড়ি, আর মেয়েদেরও একটু বই নিয়ে বসাতে হয়, সেই জন্য আর সকালবেলাটা ধোয়ার টাইম থাকে না। তো আজকে ভাবলাম স্কুল থেকে আসার পরেই আমি ধুয়ে দেবো, কারণ স্কুল থেকে এসে না ধুলে না সকালবেলাটা বললাম যে একটুকু সময় হয় না।
আমি এদিকে কাপড় শুকাতে দিলাম, আর মা মানে শাশুড়ি মা এদিকে দেখো কত সুন্দর একটা উনুন বানিয়েছে এখানে ধান সিদ্ধ করার জন্য। এখনই করব না, যদিও মাত্র ধানগুলো নিয়ে এসেছে, আর কদিন পরে করব। তো এইভাবেই করে নিচ্ছে কেননা
তো আমরা বড় হাঁড়িতে করে ধান সিদ্ধ করি, সেজন্যই বাইরে এদিকে চৌকো করা। তো আজকে খালি এমনিতেই বানিয়ে রাখছে, কালকে আবারও একটু মুছে দিবে, তাহলে সুন্দর লাগবে দেখতে।
আর আমি যাচ্ছি প্রিয়দের এদিকে কাপড় শুকাতে দেওয়ার, এই যে এক বালতি, এই যে চলে এলাম প্রিয়দের এদিকে। এখানে সারা দিন রোদ্দুর থাকে, তো এখানে দিব শুকাতে। এখানে কিন্তু সারা দিন রোদ্দুর পায়, এখানে দিব। প্রিয় ওরা এখানে শুকাতে দেয় কাপড়।
আমি এদিকে জামা কাপড় শুকোতে দিতে এসেছিলাম, আর এদিকে দেখো কাকিমাও এসেছে। তো কাকিমাকে এদিকে বললাম তুমি এদিকে দাও, আমি ওইদিকে দিই শুকাতে। তা কাকিমা এদিকে শুকাতে দিচ্ছে। তো কাকিমা স্নান করে নাকি চলে এলো, তাই ওগুলোই বলছিল কাকিমা।
এদিকে দেখো আমি কাপড় শুকাতে দিলাম, আর এদিকে কাকিমা এসেছে। এই যে দেখো কাকিমাকে দেখাচ্ছি, এই যে দেখো, কিছু কও ওখানে কিছু কেমন আছেন? নাই ভালো আছেন?
আসাম ভালে।
আর কিছু কও।
কাকিমা স্নান করে নাকি জামা কাপড় শুকাতে দিতে এসেছে, সেজন্য আর কথা বললো না, কয় আমি এখনও মাথা টাথা চিরুনি করিনি। তো তোমাদের আর একদিন কথা বলিয়ে দিব কাকিমার সঙ্গে। তো দেখো আমরা যে রাত্রিবেলা বিয়ে বাড়িতে যাব, সেই বিয়ে বাড়িটারই জল ভরাচ্ছে এখানে।
তো অনেক লোক হয়েছে কিন্তু, আর সবাই হলুদ শাড়ি প্রায় পরেছে, সুন্দর লাগছে দেখতে।
তো এখন বাজে 8টা, আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো দেখো আমরা সবাই যাচ্ছি, এই যে আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমি, আর দেখি শাশুড়ি মেয়েও যাবে। তো দেখো, তো আমি শাড়ির উপরে সোয়েটার পরেছি কারণ ঠান্ডা লাগে সেজন্যই। তো আমাকে কেমন লাগছে শাড়ি পরে একটু কমেন্ট করে বলবে। সোয়েটার পরে ভালো লাগছে তো? তো আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, দেখতে থাকো।
আমার মেয়ে দুটোকে কেমন লাগছে প্লিজ একটু বলবে।
তো আমরা এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, একসঙ্গে যাব, সবাই আরও আছে, তো দেখতে থাকো, টিম বাড়তেই থাকবে।
চলো যাই। টিম টিম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। একা যেতে ভালো লাগে না, সবাই মিলে একসাথে যেতেই বেশি আনন্দ লাগে।
হ্যাঁ, একসঙ্গে গেলে ভালো লাগে। হ্যাঁ, তো একসঙ্গে।
বিয়ে বাড়ি হোক বা পিকনিক হোক, সবাই মিলে একসাথেই বেশি আনন্দ।
হ্যাঁ, তো টাটা, যাচ্ছি, দেখতে থাকো।
চলো।
তো আমরা হেঁটেই যাচ্ছিলাম বিয়ে বাড়িতে, কারণ আমাদের বাড়ির পাশেই বিয়ে বাড়িটা। আর একসঙ্গে অনেক মানুষ হেঁটে গেলে অনেক দূরে গেলেও মনে হয় না যে কত দূরে হেঁটে আসলাম। তো দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই, এত তাড়াতাড়ি, তার মানে আমাদের বাড়ি থেকে সব কিছুই শোনা যায়। তো এদিকে আমরা যাচ্ছি, ভিতরে ঢুকছি বিয়ে বাড়ির। তো প্রচুর লোক হয়েছে দেখছি। তো এদিকে দেখো ভিতরে যাচ্ছি, আর এই যে গেটটা, এখানে যাচ্ছি আমরা। এদিকে মেয়ে আশীর্বাদ চলছে, মা করলো আশীর্বাদ, কারণ মেয়ের নাতি হয়তো। তো যেখানে মেয়ে বসেছিল তার সামনেই কালী মায়ের মূর্তি ছিল, কারণ ওটা বিয়ে বাড়ির পুজো, বিয়ের আগের দিনেই পুজো করেছিল। তো এটা দেখে ভালো লাগলো যে মেয়ে যেখানে বসেছে তার সামনেই মূর্তিটাকে মানে কালী মাকে রেখেছিল। তো দেখো ওভাবে ভালো লাগলো দেখে, যেদিকে বউ আর ওইদিকে মন। তো এদিকে সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, দেখো বক্স খাট দিয়েছে, এদিকে আমার মেয়ে ওরা বসে দেখতেছে। এদিকে দেখো অনেক কিছু গোদরেজ দিয়েছে, সব কিছু ড্রেসিং টেসিং যা আছে সব কিছু দিয়েছে, গাড়ি ঠাড়ি সব দিয়েছিল, বাইক আর কি। তো এদিকে দেখো কালিমা আর এদিকে বউ বসেছিল। তো আমরা চলে এলাম ফুচকা খেতে। তো এখানে দুজন দিচ্ছে, স্বামী স্ত্রী ফুচকা মানে দিচ্ছে। তো এখানে আমার মেয়ে খাচ্ছিল আর খেয়ে বলছিল মা প্রচুর ঝাল হয়েছে, ভালো হয়েছে আর ঝালও হয়েছে। দেখো আমার মেয়ের কথা।
তো খাওয়ার পরে আমি একটু টেস্ট করে দেখলাম যে সত্যি প্রচুর ঝাল হয়েছে। ফুচকা খাওয়া দাওয়ার পরে আমরা এদিকে খাওয়ার জন্য চলে এলাম। তো দেখি এসে প্রচুর ভিড়, আর বিয়ের মানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটাও বড় করেছিল, তবুও প্রচুর ভিড় ছিল। তা আমরা এক টেবিলেই খেতে বসেছি, আমরা চারজন। তো খাওয়া দাওয়া করছি। তো এদিকে খাওয়া দাওয়া করে এসে এদিকে একটু পান নিচ্ছিলাম, মানে মাংস খেয়ে পান খেলে ভালো লাগে।
কি নাচে বাবা, কাকিমাদের বাড়িতে মনে হচ্ছে একটা তোমাদের সাদা ফুল গাছটা মনে হচ্ছে আবার সেই। তুমি নাচো না কেন?
তোমার মা ওরা আসেনি না? এখন নাচলাম।
তুমিও নাচবা?
এদিকে পান খেতে এসে আমাদের বাড়ির এক ভাস্তির সঙ্গে দেখা হলো। ও বলছো বুনু ওরা ভালো নাচে, ওটাই কথা বলছিল। আর আমরা এদিকে বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি, এখন যাব বাড়ি। তো গেটটা তোমাদের আর একবার দেখালাম, কুলো দিয়ে সাজিয়েছে, সেই জন্য আমার ভালো লেগেছে, তোমাদেরও দেখালাম। আর এদিকে দিদি ওরা একসঙ্গে আসার কথা ছিল, তো ওদের একটু অসুবিধা থাকার কারণে ওরা মাত্র আসলো আর আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি।
তো আমরা চলে এলাম বাড়ি খাওয়া দাওয়া করে। তো এখন বাড়ি এসে সেই না ড্যান্স চলছে, কিন্তু বিয়ে বাড়িতে একটুকু ড্যান্স করলো না, বললাম তবু শুনলো না। এখন বাড়ি এসে ড্যান্স করা শুরু করে দিয়েছে। ঘুম পেয়েছে। আর আজ যে পমি এদিকে সে আর জামা টামা খোলাখুলি নাই, একদম শুয়ে পড়েছে, সেই ঘুম পেয়েছে ওর। চোখগুলো একদম জ্বললো রে তোর চোখগুলো, দেখি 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 দেখি, চোখগুলো একদম জ্বলছে, দেখি সেই জ্বললো কিন্তু একবার। তোর চোখগুলো দেখি জ্বলে কিনা।
আমার ছোটো মেয়ে কিন্তু মুসকি মুসকি হাসে, আমার বেশ ভালো লাগে। তো এমনিই বলছিলাম দেখি দেখি চলে কিনা, তো দেখো মুসকি মুসকি হাসতেছিল, আর বেশ ভালো লাগে। তো সেজন্যই ওকে হাসার জন্য বলছিলাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
হ্যাঁ, ফেলে দিলা।